নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। তালের তো অনেক রকম রেসিপি বানিয়েছেন, বিনা তেলে ভাজা ঝামেলা ছাড়াই এরকম তালের বড়াটা একবার বানিয়ে দেখতে পারেন। এতটাই স্পঞ্জি নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আর বানানোর পদ্ধতি তো খুবই সহজ, যে কোনো নতুন বন্ধুরাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তালের পাল্ক। এখানে আমি একটা বাটি মেপে সমস্ত উপকরণগুলো নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু মেজারিং কাপে এটা মেপে নিতে পারেন। ওই বাটির দু বাটি তালের পাল্ক আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে লো থেকে মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব 2 মিনিট মতো। তালের পাল্কটা এইভাবে ফুটিয়ে নিলে এর ভেতরে থাকা জলীয় অংশটা অনেকটা কমে যায়, আর রেসিপিটা বানাতেও অনেক সুবিধা হয় আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। তবে তালের পাল্ক কিন্তু এইভাবে ভালো করে ফুটিয়ে ফ্রিজে চাইলে আপনারা অনেক দিন পর্যন্ত রেখেও দিতে পারেন। এইভাবে ধীরে ধীরে নেড়ে চেড়ে এটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। খুব বেশি হাই হিটে ফোটালে কিন্তু এটা খুব সহজে আবার পুড়ে যাবে। দেখুন এর কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, আর অল্প অল্প কিন্তু কমেও এসেছে অনেকটা, আর গাঢ়ও হয়ে গেছে। এটা খুব ভালো করে এইভাবে একটু ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি রেসিপিটা বানানোর জন্য দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। তবে এই মিষ্টির পরিমাণটা কোনোভাবেই নির্দিষ্ট নয়, এটা কম বেশি অবশ্যই করতে পারেন। আর এইভাবে ফোটালে কিন্তু তালের পাল্কের কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে আসবে, তখনই বুঝতে পারবেন এটা একদম প্রস্তুত। চিনিটা দেওয়ার পরে আমি খুব ভালো করে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে খুব সহজে চিনিটা গুলে যায়। তবে চিনির পরিবর্তে চাইলে গুড়ও এখানে কিন্তু ব্যবহার করতে পারেন। চিনিটা দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। আর দেখবেন এটা কিন্তু মেশানোর পর একদম ক্রিমের মতো হয়ে যাবে দেখতে, এইরকম ঠিক এরকম অবস্থায় বুঝতে হবে এটা একদম প্রস্তুত। আজকের আমি এটা বানাচ্ছি চালের গুঁড়ো দিয়ে। চাইলে এখানে কিন্তু চালের গুঁড়োর পরিবর্তে সুজিও ব্যবহার করতে পারেন। এখানে ওই একই বাটির কিন্তু আমি 2.5 বাটি মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা শুকনো চালের গুঁড়ো, চাইলে ভেজানো চালের গুঁড়ো দিয়েও এটা বানাতে পারেন। চালের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোয়ে করে দিয়েছি। লোয়ে করে দেওয়ার পর এটা খুব ভালো করে মেশাতে হবে, আর এইভাবে অনবরত নাড়াতে থাকতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে এটা পুড়ে যেতে শুরু করবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নারকেলের কোড়া। তবে বাজারে এখন নারকেলের গুঁড়ো পাওয়া যায়, চাইলে কিন্তু হাতের কাছে ফ্রেশ নারকেল না থাকলে নারকেলের গুঁড়োও দিতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেওয়ার পর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। তবে চালের গুঁড়োটা দিয়ে এইভাবে গ্যাসের ফ্লেমটা লো করে আপনারা অবশ্যই চাইলে 2 মিনিট মতো ঢেকেও রাখতে পারেন, তাহলে খুব সহজে চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে যাবে আর ডোটা তৈরি করতে অনেক সুবিধে হবে। এইভাবে নেড়ে চেড়ে এটাকে একটা ডো তৈরি করে নিচ্ছি।
চাইলে এর মধ্যে কিন্তু অল্প ময়দাও মেশাতে পারেন, তাতে করে এটা অনেক স্পঞ্জি হয়। তবে আমি এখানে কোনো রকম ময়দা ব্যবহার করিনি। দেখুন আস্তে আস্তে কিন্তু এটা অনেকটাই শুকনো হয়ে আসছে আর ডোটা প্রস্তুত হয়ে আসছে। ডোটা এইভাবে প্রস্তুত হয়ে গেছে বুঝবেন কি করে, হাত দিয়ে একটু দেখে নিতে হবে যে এটা হয়েছে কি না। দেখুন এইভাবে হাত দিয়ে যখনই এটাকে দোলা বাগানো যাবে আর হাতে কোনো রকম লেগে যাবে না, তখনই বুঝতে পারবেন যে এটা একদম প্রস্তুত হয়ে গেছে। সেরকম অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি শুকনো করা যাবে না। তবে নামিয়ে কিন্তু এটা খুব বেশিক্ষণ ঠান্ডাও করা যাবে না, অল্প উষ্ণ থাকতে থাকতেই কিন্তু এটাকে ভালো করে মেখে নিতে হবে, নাহলে এটা একদম শুকনো হয়ে যাবে আর পরে মাখতে অসুবিধা হবে। অল্প অল্প উষ্ণ অবস্থায় কিন্তু এটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মসৃণ হবে। আর যতক্ষণ না মসৃণ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে খুব ভালো করে মাখতে হবে। ধীরে ধীরে এটাকে আমি মেখে নিচ্ছি। তবে এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন আমি এটাকে খুব ভালো করে মসৃণ করে একদম মেখে নিয়েছি। এবার এখান থেকে কিন্তু আমি ওই তালের বড়াগুলো তৈরি করে নেব। তবে অনেকেই অনেক কমেন্ট করবেন যে এটা কি করে তালের বড়া হলো। হ্যাঁ, এটাও এক ধরনের তালের বড়া, খেতে একই রকমই লাগে, শুধু ভাজার পরিবর্তে এরকমভাবে বানিয়ে নিতে পারেন। এবার এখান থেকে আমি গোল গোল করে শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। দেখুন ঠিক এরকম, খুব বড় বড় নয় আবার খুব ছোটও নয়। তবে আপনারা চাইলে কিন্তু এটা বিভিন্ন ধরনের আকৃতি করে বানিয়ে নিতে পারেন। দেখুন কতটা মসৃণ হয়েছে, একদম গোল গোল করে এটাকে তৈরি করে নিচ্ছি। সমস্ত ডো থেকে এরকম পরপর করে সব তৈরি করে নেব। খুবই সহজ আর সময়ও লাগে খুবই কম, খুব বেশি সময় এখানে লাগে না। দেখুন, আর গরম গরম খেতে খুবই ভালো লাগে। এইভাবে সমস্তগুলো তৈরি করে নিয়েছি, একদম প্রস্তুত আজকের আমার গরম গরম তালের বড়া। তবে এটা তৈরি করার পর আবারও কিন্তু এটাকে আমি জলের ভাপে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল, খুব বেশি জল দেব না, অল্প একটু জলই দিয়েছি। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর জলটাও তখন ফুটতে শুরু করে দিয়েছে। এবার তৈরি করে রাখা তালের বড়াগুলো আমি স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম, দিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে ভাপে সেদ্ধ করে নেব। নিলেই কিন্তু একদম প্রস্তুত হয়ে যাবে। আর সেদ্ধ হওয়ার পর কিন্তু কালারটা আরও পরিবর্তন হয়ে যাবে, দেখতে একেবারেই অরিজিনাল বড়ার মতো লাগবে। দেখুন কয়েক মিনিট পর ফিরে এসেছি, দেখছি এটা হয়েছে কি না। বলেছিলাম এই যে কালারটা কিন্তু আগে থেকে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে আর একদম নরম তুলোর মতো নরম হয়ে গেছে। গরম গরম নামিয়ে অবশ্যই পরিবেশন করুন, সবাই খুবই খুশি হবে।